ডাক্তার জাকির নায়েক একটা কথা বলেন যে ওনারা বলে সবকিছুই আল্লাহ, আর আমরা বলি সবকিছুই। কেউ শুনেছেন কথাটা? খুব সুন্দর একটা কথা। যারা অমুসলিম তারা বলে, যারা 36 কোটি দেবতাতে বিশ্বাসী তারা বলে সবকিছুই আল্লাহ দেবতা, আর আমরা বলি সবকিছুই আল্লাহ। সবকিছুই কার? আল্লাহ। শুধু রয়ের পার্থক্য, সবকিছু আল্লাহ আর সবকিছু কি আল্লাহ। বুঝলেন মনে হয়, তাই না? শোনেন, তিনি এক কথায় বুঝেন, ছোট মাথা তো, বুদ্ধি বেশি, এক কথায় বুঝে দিছে, কিন্তু আপনারা এক কথায় বুঝতে পারছেন না। নূর আজকে সব নুরানি হয়ে গেছে, সব নুরানি। আরে মাদ্রাসাও নুরানি, নুরানি পাঞ্জাবি, নুরানি টুপি, নুরানি পাগড়ি, নুরানি আতর, নুরানি সুরমা, নুরানি জুব্বা, নুরানি পায়খানা, নুরানি পেশাব, নুরানি জর্দা। এই তো কোথায় ছিলেন আপনি? নুরানি জর্দা। শোনেন, আগের প্রথম ভার্সনটা ছিল শরীফ। কি শরীফ? কোরআন শরীফ, মাজার শরীফ, দরগা শরীফ, মক্কা শরীফ। এর পরের ভার্সনটা আসছিল হলো মুবারক। কি? ঈদ মুবারক, জুতা মুবারক, দান্দান মুবারক, জুব্বা মুবারক, চেহারা মুবারক। মাশাআল্লাহ, চেহারা মুবারক বলতে ভুলে গেছিলাম। পরের ভার্সনটা আসছে সব নুরানি, কোরআন নুরানি। এই দেখেন, আমি যে বলছি, এই দেখেন কোরআন নুরানি লেখা আছে, নুরানি হাফেজি কোরআন শরীফ। আমি আপনাদের একটা কথা আজকে আবেদন জানাই, এই শরীফ আলা যত কোরআন আছে, এই কোরআন জীবনে আর কিনবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন তো দেখি। এই শরীফ আলা কোরআন পড়া যাবে না। এর অত্যাচারে আল কোরআনুল কারীম নামে আমরা কিন্তু কোরআন ছাপাইছি, আলহামদুলিল্লাহ। উপমহাদেশের হুজুরেরা কোরআনটার উপরে অত্যাচার করেছে, তার মধ্যে একটা শরীফ অত্যাচার। কি শরীফ? একটা কোরআন শরীফে একটা অত্যাচার। আর একটা লাগেছে নুরানি। কি? এটাও আল্লাহর নূরের তৈরি। নুরানি মাদ্রাসা, এটাও আল্লাহর নূরের তৈরি। নুরানি পায়খানা। হাসছেন কেন আপনি? গতবার কাশ্মীরে গেছিলাম, বুঝছেন? তো যেখানে ছিলাম, তো ছেলেটা বলছে একটা বড় মসজিদ আছে, এই মসজিদ যাবে। এই মসজিদের নাম হযরত বাল মসজিদ। কি মসজিদ? হযরত বাল মসজিদ। আমি গেলাম, ঘুরছি, দেখছি, তো সাইনবোর্ড পাচ্ছি না কোথাও। তোকে বলছে যে তোমার সাইনবোর্ড কই? হযরত বাল মসজিদ।
ওর প্রশ্নের উত্তর পাচ্ছি না আমি, ঘুরে ঘুরে কোথাও নাই, সাইনবোর্ড তো থাকবে। তারপরে আমাকে মসজিদের ভিতরে নিয়ে যা বলল যে এই জায়গাতে প্রতি বছর আল্লাহর নবীর চুল দাড়ি এইগুলো প্রদর্শন করা হয়। আচ্ছা, ও এই বালের উপরে হযরত বসে গেছে, এটা বুঝতে পারেনি। হযরত বাল, যেহেতু বাল প্রদর্শন, উর্দুতে কি বলে, চুলের কি বলে? ওই যে আমরা যখন উর্দু পড়েছি তখন হুজুর গল্প করছে না, নারীতে নানি তেরা বাল পাক গিয়া,
शेर का बाल पाक गया।
তেরা বাল পাক গিয়া। তো এই বাল যেহেতু চুল দাড়ি, আল্লাহ রাসূলের এটা স্বাভাবিক চুল বলা ঠিক না, এই জন্য চুলের আগে কি বসাইছে? তাহলে হযরত বাল মসজিদ। আপনি গুগলে সার্চ দেন, গুগল মশাইও বলে দিবে হযরত বাল মসজিদ আছে। আমি তখনই সার্চ দিয়ে দেখেছি, বুঝতে পারলেন? মানে এই যে আপডেট ভার্সনটা হতেই থাকবে। এখন আতর নুরানি হয়ে গেছে। কোথায় থেকে দলিল? দলিল হলো আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আসমান জমিনের কি নূর, সব কিছু আল্লাহর নূরে তৈরি হয়েছে। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ আল্লাহ বুঝাতে চাইলেন কি, আর আমরা বুঝলামটা কি, কোনো মিল নাই, কোনো মিল নাই। তাহলে আল্লাহ কি বুঝালেন? আল্লাহু আই মুনাব্বির মুজাইয়িন, আল্লাহ আসমানকে সুন্দর করেছেন কি দ্বারা? চন্দ্র সূর্য তারকা দ্বারা। জমিনকে সুন্দর করেছেন কি দ্বারা? নবী রাসূল আর আলেমদের দ্বারা, আর কে? মুমিনদের দ্বারা। কত সুন্দর বুঝটা সাহাবীরা দিলেন, আর আপনারা এর থেকে বুঝলেন কি সব নুরানি, তাই না? আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন, আমিন।